এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন বললেন হাসনাত আবদুল্লাহ। সুসময়ে যারা জাতীয় নাগরিক পার্টিতে এসেছেন তাদের সাবধান করে দিয়ে দলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, চাঁদাবাজের অভয়াশ্রম এনসিপি হবে না। ময়মনসিংহে আজ সোমবার বিকেলে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা ও পথসভায় তিনি এই হুঁশিয়ারি দেন। নগরের টাউন হলের মাঠে বৃষ্টির মধ্যে আয়োজিত সভায় হাসনাত আবদুল্লাহ বলেন, খুবই দুঃখজনক বিষয়, আমাদের নাম পরিচয় ব্যবহার করে এনসিপির ব্যানার ব্যবহার করে অনেকে চাঁদাবাজিতে যুক্ত হচ্ছেন। আমাদের নেতাকর্মী যারা আছেন, আমরা মুখে মুখে বলবো নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিন্তু আপনি গিয়ে করবেন, চাঁদাবাজি এই জিনিসগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। আমাদের লাখ লাখ কর্মীর দরকার নেই, আমাদের লাখ লাখ নেতার দরকার নেই। এই চাঁদাবাজদের অভয়াশ্রম এনসিপি হবে না। নিজের ঘরে আগে শুদ্ধি অভিযান চালাতে হবে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরো বলেন, আরেক ধরনের নেতাকর্মী রয়েছে যারা হচ্ছে তেলবাজ ও সেলফিবাজ। এদের কোনো প্রোগ্রামে ডাকলে পাওয়া যায় না, ওদেরকে কোনো